যশোর থেকে যে কি কি শপিং করে নিয়ে আসলাম সেগুলো আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য পুরো শপিং নিয়ে বসে পড়লাম।
ও।
গাইজ, যশোর থেকে কি কি শপিং করলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবকিছু বক্সে ভরা হয়ে গিয়েছিল, তো আবার বের করলাম, ভাবলাম তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এখন এক এক করে সবটা দেখ। এই যে দেখো, এটা কার বলো তো? এখানে লেখা আছে, এটা হচ্ছে আমার ননদিনীর নাম লেখা আছে। এটা হচ্ছে একটা থ্রি পিস, দাঁড়া তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখো, থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে জামা, এটা ওড়না, আর এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে একটা বোরকা। এই যে দেখো বোরকা, বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এগুলো হচ্ছে আমার ননদিনীর, আর সেম হচ্ছে আমারও। এই যে দেখো, এগুলো আর খুলে দেখাচ্ছি না, সেম বোরকার জামা, আমরা পুরাই সেম কালার বাসায় যে সেম কালার পরবো তার জন্য হচ্ছে এই যে একদমই সেম। আর এটার ভিতরে এটার ভিতরে হচ্ছে জুতা, এটা হচ্ছে আমার হাজবেন্ডের জুতা। জুতাটা কেমন হয়েছে বলো, সুন্দর না? এটা হচ্ছে আমার পছন্দের জুতা, সুন্দর, অনেক সুন্দর, এটা সত্যি সুন্দর।
সুন্দর।
আর এইটার ভিতরে কি বলো তো, এইটার ভিতরে হচ্ছে আমার জুতা, এটাও আমার পছন্দের জুতা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার জুতাটা আমার অনেক বেশি পছন্দ। আর এর ভিতরে ও আরো একটা জিনিস আছে, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পাঞ্জাবির পিস। আর এই দুইটা পাঞ্জাবি দুইটা কেমন হয়েছে বলেন তো? এই পাঞ্জাবি দুটো আমাদের সবার অনেক পছন্দ, কিন্তু তিনটা কালার অনেকটা কাছাকাছি হয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা। এই ছিল আমাদের যশোর থেকে করা প্রথম দিনের শপিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সেকেন্ড দিনের শপিংও দেখাবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে। আমাদের পুরা শপিং তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর তোমাদের ঈদের শপিং কি করা কি শেষ সেটাও কিন্তু জানাবা। এটা কিন্তু আমাদের ফার্স্ট ডে শপিং, এখনও আমরা অনেক দিন যাব শপিং করতে, সেগুলো করব খুলনা থেকে, যেহেতু আমরা খুলনাতেই থাকি। তারপরেও কিছু কিছু জিনিস যশোর থেকে কিনলে ভালো লাগে, বিশেষ করে জুতা। মূলত গিয়েছিলাম জুতাটাই কিনতে, তারপরেও এগুলো দেখে পছন্দ হয়ে গেল। মূলত কাহিনীটা হয়েছে জুতা কিনে অনেকটা সময় বাকি ছিল, তো ভাবলাম ট্রেন যেহেতু এখনও অনেক লেটে আছে, তো আমরা মার্কেটে একটু ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি করতে করতে অনেক কিছু পছন্দ হয়ে যাচ্ছিল, সেভাবেই সব কেনাকাটা হয়ে গেছে। তাছাড়া ইচ্ছা ছিল সব খুলনা থেকে কেনা। আমাদের নেক্সট ডে শপিং দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।